হ্যালো মাইটিয়ার গাইস আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানায় স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যালার্জি বা চুলকানি হাঁচি বা কাশি নাক বন্ধ থাকা চোখ দিয়ে পানি পড়া নাক দিয়ে পানি পড়া ইত্যাদি দূর করে এমন একটি কার্যকর মেডিসিনের নাম দাম গ্রুপ বা নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমাদের অ্যালার্জি বা চুলকানি হাঁচি বা কাশি নাক বন্ধ হয়ে যাওয়া না বা নাক বন্ধ থাকা চোখ দেওয়া পানি পড়া নাক দিয়ে পানিপাড়া ইত্যাদি সমস্যা হয়ে থাকে এইসব সমস্যার সমাধানে আমরা অনেক সময় বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেই এবং তাদের স্বর্ণপন্ন হই বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে এসব সমস্যার সমাধানে যে ঔষধটির কথা বা সিরাপের কথা বা ড্রপস কথা লিখে থাকেন তার নাম হল অ্যালারাটাডিন ট্যাবলেট এটির গ্রুপ বা জেনরিক নাম হলো টাডিন এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড অ্যালারটাডিন ট্যাবলেটের প্রতি পিস ট্যাবলেটের দাম দুই টাকা এক পঞ্চাশ পয়সা নিয়ম হচ্ছে ট্যাবলেটের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বা বারো বছরের উর্ধে যাদের বয়স তারা প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে পারবে এই ঔষধটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন ঘুম ঘুম ভাব বা ঘুম হওয়া তন্ত্রাচ্ছন্নতা মুখ ও গলা শুকে যাওয়া দুর্বলতা বা বোধ ইত্যাদি সমস্যা হতে পারে বা সাইড এফেক্টস দেখা দিতে পারে গরম অবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কিনা তার জন্য অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে এই ঔষধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালির বাইরে রাখতে হবে ধন্যবাদ